আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। হ্যাঁ, প্রত্যেক সন্তানের মঙ্গল কামনায় আমরা মায়েরা কিন্তু গতকাল নীলষষ্ঠীর উপোস করেছিলাম। তোই মন্দিরে গিয়ে পুজো দিই না কেন, ঘরের পুজোটা কিন্তু প্রথমে মন ভরে শান্তি করে করে নিলাম। আর ঘরেও প্রতি বছর একটা করে মোমবাতি জ্বালাই, কিন্তু এবছর বোনের বুদ্ধিতে প্রথমবার ঘিয়ের প্রদীপ জ্বালালাম। পুজো দিতে যাওয়ার জন্য মোটামুটি সবই রেডি করে নিয়েছি। এদিকে শাড়িও বের করে নিয়েছি। শাড়িটা দেখানোর একটাই কারণ, শাড়ির সঙ্গে যে ব্লাউজটা পরছি, এই যে কাজটা দেখছো, এই অ্যাথলেটিক কালার দিয়ে আমার মেয়েই কিন্তু এটা আমাকে করে দিয়েছে। এদিকে দেখো, মেয়ের আলতা পরা কমপ্লিট, এখন বায়না আমাকেও আলতা পরতে হবে। আর এই যে এই আলতাটা কিন্তু আমি পরিনি, ওই আমাকে পরিয়ে দিয়েছে। এই তো একেবারেই পরা হয় না, ওই ছ মাসে ন মাসে একবার। আর শাড়ি যখন পরেছি সুন্দর সুন্দর ভিডিও করব না, ফটো তুলবো না, তা কি আর হয়? সুন্দর করে পুজোর সরঞ্জাম নিয়ে দাঁড়িয়ে পড়লাম। আর মেয়ে দারুণ দারুণ সব ফটো ভিডিও করে দিল। আর এই ফটো তোলার চক্করে আমাদের হয়ে গেল সন্ধে। প্রতি বছর আমরা কিন্তু সাড়ে পাঁচটা ছটা নাগাদ জল ঢালতে আসি, কিন্তু এবছর বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো, সাতটা বেজে গেছিলো। তাই বেশ ভিড় ছিল মন্দিরে, সামনেটা ফাঁকা মনে হলেও ভেতরটায় কিন্তু বেশ ভিড়। তাই আর কি করি, একটু ওয়েট করছিলাম। আর সামনে দেখলাম ফাঁকা একটা বেঞ্চ, তাই পুজোর সব কিছু রেখে আমরা তিনজনে মিলে একটু ভিডিও করলাম, ফটো তুললাম। আর এই যে দেখতে পাচ্ছ তো কতটা ভিড়। আর জানো তো, এই মন্দিরটা শুধু শিব মন্দিরই না, এই মন্দিরে মা শীতলার পুজো করা হয়, এছাড়া মা তারারও পুজো করা হয়। আর এই দেখো, আমরা কিন্তু বেশ অনেকজনের পিছনে রয়েছি, চার পাঁচজন করে করে পুজো দেওয়া হচ্ছে। সোনাই যেহেতু ফাল্গুন মাসে হয়েছে আর নীলষষ্ঠী তো চৈত্র মাসে, তাই প্রথম বছরের নীলষষ্ঠী কিন্তু আমি আমার বাপের বাড়িতেই কাটিয়েছিলাম। আর জানো তো, আমাদের ওখানকার মন্দিরে কিন্তু কোনো রকম ঠাকুরমশাই থাকেন না, আমরা নিজেদের মতন করেই পুজো করি আর বাবার মাথায় জল ঢালি। কিন্তু আমার এখানকার নিয়মটাই বেশ ভালো লাগে। ঠাকুরমশাই কি সুন্দর আমাদেরকে মন্ত্র বলে দিচ্ছেন, সব নিয়মকানুন বলে দিচ্ছেন, আর ওনার কথা মতনই কিন্তু আমরা মন ভরে শান্তি করে পুজোটা করছি। জানো তো, যা হয় তা ভালোর জন্যই হয়। প্রথমে দেখো কত ভিড় ছিল, সবাই মিলে ঠেলাঠেলি করে পুজো দিচ্ছিল, আর আমরা দেখো তিনজনে একদম ধীরে সুস্থে শান্তি করে পুজো দিচ্ছি। জানার কিন্তু কোনোই শেষ নেই। এতদিন জানো তো জানতামই না যে শিব ঠাকুরকে তুলসী পাতা দেওয়া যায় না। এই হোক, পুজো দেওয়ার পালা তো শেষ, এইবারে কিন্তু আসল কাজ বাকি, মানে বাতি জ্বালানো। আমি কিন্তু মোমবাতি জ্বালিয়ে ভালো করে সব ঠাকুরকে দেখিয়ে প্রণাম সেরে নিলাম। আর এই যে এখানে ধূপকাঠি জ্বালানোর ব্যবস্থা ছিল, এখানে ধূপকাঠিটা জ্বালিয়ে দিলাম। পুজো সেরে মন্দিরে বসেই কিন্তু আমরা চরণামৃত খেয়ে নিলাম। আর এখানে বসে আমরা একটু বিশ্রাম নিচ্ছি। আর হ্যাঁ, সোনাইকে তো ধন্যবাদ অবশ্যই জানাতে হবে, কারণ এত সুন্দর ভিডিওটা ও আমায় করে দিয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে ও এত সুন্দর ভিডিও করতে পারবে। আহা, বাড়ি ফিরতেই মেয়ের হাতের ঠান্ডা ঠান্ডা শরবত, এর চেয়ে তো ভালো কিছু খাবার হতেই পারে না। মেয়ের হাতের শরবত খেয়েই এবছরের উপোসটা ভাঙলাম।